হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম সাদা স্রাব কি, কোন বয়সে সাদা স্রাব যায়, স্বাভাবিক সাদা স্রাবের পরিমাণ, স্বাভাবিক সাদা স্রাব এবং অতিরিক্ত সাদা স্রাব সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অতিরিক্ত সাদা স্রাব বা অস্বাভাবিক সাদা স্রাব কি, যে পাঁচ ধরনের সাদা স্রাব দেখা দিলে আপনারা জরুরি ভিত্তিতে ডাক্তার দেখাবেন এবং এই পাঁচ ধরনের সাদা স্রাবের বৈশিষ্ট্য। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। অতিরিক্ত সাদা স্রাব কি? আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম একজন মেয়ের জন্য যে পরিমাণ সাদা স্রাব যাওয়া স্বাভাবিক তার চেয়ে বেশি সাদা স্রাব গেলেই তাকে আমরা অতিরিক্ত সাদা স্রাব বলে থাকি। স্বাভাবিক সাদা স্রাব মেয়েদের জন্য বেশ কয়েকটি উপকার করে। তার মধ্যে একটি উপকার হচ্ছে মাসিকের রাস্তাটাকে ভেজা এবং পরিষ্কার রাখে। দুই নাম্বার হচ্ছে মাসিকের রাস্তায় ইনফেকশন হওয়া থেকে রক্ষা করে। তাই স্বাভাবিক সাদা স্রাব নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। কিন্তু যদি অস্বাভাবিক সাদা স্রাব হয়, অর্থাৎ একজন মেয়ের জন্য যে পরিমাণ সাদা স্রাব যাওয়া স্বাভাবিক তার চেয়ে বেশি পরিমাণ সাদা স্রাব গেলে আমরা তাকে অতিরিক্ত সাদা স্রাব বলে থাকি। স্বাভাবিক সাদা স্রাব মেয়েদের জন্য উপকার করলেও অতিরিক্ত সাদা স্রাব মেয়েদের জন্য বেশ ক্ষতি করে থাকে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পাঁচ ধরনের সাদা স্রাব দেখা দিলে আপনারা জরুরি ভিত্তিতে ডাক্তার দেখাবেন। অর্থাৎ যে পাঁচ ধরনের সাদা স্রাব দেখা দিলে আপনারা অবশ্যই ডাক্তার দেখাবেন, এর বৈশিষ্ট্যগুলো চলুন জেনে নেই। যে পাঁচ ধরনের সাদা স্রাব দেখা দিলে অবশ্যই ডাক্তার দেখাবেন।
সাদা রঙের চাকা চাকা স্রাব। এক্ষেত্রে সাদা স্রাব দেখতে অনেকটা দই বা পনিরের মতো সাদা চাকা চাকা হবে, তবে সাধারণত কোনো গন্ধ থাকবে না। মাসিকের রাস্তায় ফাঙ্গাল ইনফেকশন হলে এমন অস্বাভাবিক স্রাব যেতে পারে। এটি অনেকের কাছেই ইস্ট ইনফেকশন নামেও পরিচিত। মাসিকের রাস্তায় কোনো কারণে উপকারী জীবাণুর সংখ্যা কমে গেলে এক ধরনের ফাঙ্গাসের সংখ্যা বেড়ে যায়, তখন এই রোগ দেখা দিতে পারে। যেমন কোনো অসুস্থতার কারণে যদি আপনি অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন করেন, তাহলে মাসিকের রাস্তায় খারাপ জীবাণুর পাশাপাশি ভালো জীবাণুগুলোকে মেরে ফেলতে পারে। সেই সুযোগে ফাঙ্গাস অনেক গুণে বংশবিস্তার করতে পারে, তখন দেখা দিতে পারে এই ধরনের সমস্যা।
এক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যাবে, অতিরিক্ত সাদা স্রাব যাবে এবং মাসিকের রাস্তার আশেপাশে প্রচুর চুলকানি এবং জ্বালাপোড়া হতে পারে। প্রস্রাব ও সহবাসের সময় ব্যথা কিংবা অস্বস্তি অনুভব করতে পারেন। মাসিকের রাস্তায় ফাঙ্গাল ইনফেকশন হলে ভয়ের কিছু নেই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী দ্রুত চিকিৎসা নিলে এটি সহজেই ভালো হয়ে যাবে। এক্ষেত্রে ডাক্তার মুখে খাওয়ার অথবা মাসিকের রাস্তায় ঢোকানোর ওষুধ দিতে পারেন। চিকিৎসা শুরুর এক থেকে দুই সপ্তাহের মধ্যেই এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন সেরে যাবে। ধূসর স্রাব। মাসিকের রাস্তায় এক ধরনের ইনফেকশন হলো ধূসর বা ছাই রঙের স্রাব দেখা যায়। এটিকে বলা হয় ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এক্ষেত্রে স্রাবে তীব্র দুর্গন্ধ থাকে, তবে কোনো ব্যথা বা চুলকানি থাকে না। কোনো কারণে মাসিকের রাস্তায় থাকা জীবাণুগুলোর ভারসাম্যের পরিবর্তন হলে মাসিকের রাস্তায় স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে যায়, তখন এই রোগ দেখা দিতে পারে। এটি যৌনবাহিত রোগ নয়, তবে যৌন সহবাস করলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় অনেক গুণে। এই রোগের লক্ষণ: স্রাব ধূসর ও পানির মতো পাতলা হয়ে যাবে, অনেকটা পচা মাসের মতো দুর্গন্ধযুক্ত স্রাব যাবে, বিশেষ করে সহবাসের পরে এমন দুর্গন্ধ হয়ে থাকে। এই রোগে মাসিকের রাস্তার আশেপাশে চুলকানি কিংবা ব্যথা থাকে না। এই রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এটি মুখে খাবার ট্যাবলেট কিংবা মাসিকের রাস্তায় দেওয়ার ক্রিম অথবা জেল ব্যবহার করার পরামর্শ দিতে পারেন ডাক্তার সাহেবেরা। তাই ডাক্তারের পরামর্শ নিলে সহজেই ভালো হয়ে যাবে আপনাদের এরকম সমস্যা। সবুজ স্রাব। গনোরিয়া রোগে সবুজ রঙের ঘন স্রাব যেতে পারে। নাইসেরিয়া গনোরিয়া নামের ব্যাকটেরিয়া এ রোগ সৃষ্টি করে। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। কন্ডম জাতীয় সুরক্ষা ছাড়া এ রোগে আক্রান্ত ব্যক্তির সাথে সহবাস করলে এই রোগটি হতে পারে। যে লক্ষণগুলো দেখা যায়: প্রস্রাবের সময় ব্যথা ও জ্বালাপোড়া হয়, তলপেটে ব্যথা থাকে, প্রস্রাব ও সহবাসের সময় ব্যথা কিংবা অস্বস্তি অনুভব হয়, দুই মাসিকের মধ্যবর্তী সময় যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। এসব ছাড়াও কখনো কখনো জ্বর আসতে পারে এবং সহবাসের সময়ে রক্তক্ষরণ হতে পারে। এক্ষেত্রে সময় মতো চিকিৎসা না নিলে ইনফেকশন জরায়ুতে ছড়িয়ে পড়তে পারে, ফলে পরবর্তীতে গর্ভধারণের সমস্যা তৈরি হওয়া সহ বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। তাই গনোরিয়ার লক্ষণ দেখা দিলে পরীক্ষা নিরীক্ষা করে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাছাড়া যেহেতু রোগটি সহবাসের মাধ্যমে ছড়ায়, তাই রোগ ধরা পড়লে সঙ্গীরও চিকিৎসা করানো গুরুত্বপূর্ণ, না হলে চিকিৎসার পরেও আবারও গনোরিয়া ছড়াতে পারে। সবুজাভ হলুদ স্রাব। ট্রিকোমোনায়াসিস নামক যোনিপথের ইনফেকশনে এমন সবুজের সাথে হলুদ মেশানো রঙের মতো হতে পারে। ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস নামের এক ধরনের জীবাণু এই রোগের সৃষ্টি করে।
এটি একটি যৌনবাহিত রোগ। কন্ডম জাতীয় সুরক্ষা ছাড়া আক্রান্ত ব্যক্তির সাথে সহবাস করলে এই রোগটি হতে পারে। তাছাড়া যেহেতু রোগটি সহবাসের মাধ্যমে ছড়ায়, তাই রোগ ধরা পড়লে সঙ্গীর চিকিৎসা করানো গুরুত্বপূর্ণ, না হলে চিকিৎসার পরেও আবারও ইনফেকশন ছড়াতে পারে। লক্ষণ: ঘন অথবা পাতলা কিংবা ফেনাযুক্ত স্রাব যাবে, স্রাবের পরিমাণ বেড়ে যাবে, এতে কখনো কখনো মাছের মতো আষ্টে গন্ধ থাকতে পারে। মাসিকের রাস্তার আশেপাশে ব্যথা, চুলকানি ও জ্বালাপোড়া হতে পারে। কখনো কখনো দুই উরুর মধ্যবর্তী স্থানেও চুলকানি হতে পারে। মাসিকের পথ লাল হওয়া কিংবা ফুলে যেতে পারে। প্রস্রাব ও সহবাসের সময় ব্যথা কিংবা অস্বস্তি অনুভব হতে পারে। এরকম লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং রোগমুক্ত হওয়ার আগ পর্যন্ত সহবাস থেকে বিরত থাকবেন। লালচে স্রাব। লালচে স্রাব কখনো কখনো স্বাভাবিক হতে পারে, আবার অনেক সময় ইনফেকশন বা ক্যান্সারের মতো মারাত্মক রোগের লক্ষণ হতে পারে। মাসিকের শুরুতে স্বাভাবিকভাবেই একটু লালচে স্রাব যেতে পারে। মাসিকের রক্তের সাথে সাদা স্রাব মিশে এমন রং হতে পারে। মাসিকের আগে ও পরে এ ধরনের লাল স্রাব হলে সেটিকে সাধারণ স্রাব ধরে নেওয়া হয়, সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে শারীরিক জটিলতার কারণে লালচে স্রাব যেতে পারে। নিচের তিনটি ক্ষেত্রে মাসিকের রাস্তা দিয়ে লালচে স্রাব অথবা রক্ত গেলে জরুরি ভিত্তিতে গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। মাসিকের সময় ছাড়া লালচে স্রাব বা রক্ত যাওয়া, এটি জরায়ু মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। কখনো কখনো স্বাভাবিক কিছু কারণেও এমন হতে পারে। সহবাসের পরে রক্তপাত হওয়া। সহবাসের সময় মাসিকের রাস্তায় আঘাত পেলে কিছুটা রক্তপাত হতে পারে, আবার বিভিন্ন ইনফেকশনের কারণেও এমন হতে পারে। কখনো কখনো জরায়ু মুখে ক্যান্সার বা মাসিকের রাস্তায় ক্যান্সার দেখা দিলে এরকম লক্ষণ দেখা দিতে পারে, তাই দ্রুত ডাক্তার দেখিয়ে নিতে হবে। মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে লাল স্রাব বা রক্ত গেলে, মেনোপজ অর্থাৎ মাসিক চিরতরে বন্ধ হয়ে গেলে, কোনো নারীর মাসিক যদি চিরতরে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অর্থাৎ মেনোপজের পরে যোনিপথে যে কোনো ধরনের রক্তক্ষরণই শঙ্কার কারণ হতে পারে। এটা জরায়ুর ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাছাড়াও অন্যান্য সমস্যা যেমন জরায়ু মুখের পলিপের লক্ষণও হতে পারে।
আশা করি ভিডিও থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।